কালি ও কাঠির ড্রইং শিক্ষা বাই আর্টিস্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। বিচিত্র এই পৃথিবী, পৃথিবীতে মানুষ যখন আসে তখন সৃষ্টিকর্তায় তার ভিতরে ড্রয়িংয়ের একটা বিষয় যোগ করে দেয় এবং সেই কারণেই মানুষ ড্রয়িং করে। পৃথিবীর সকল মানুষ কোনো না কোনোভাবে ড্রয়িং করেছে, ড্রয়িং করেনি এমন মানুষ পৃথিবীতে নাই। মানুষের আবেগ অনুভূতিতে যখন তাড়না হয় তখনই কোনো কিছু আঁকার চেষ্টা করে। আমি তো দেখেছি শিশু জন্মের পরেই যখন সে কিছু ধরতে শিখে, কলম জাতীয় বা কাঠি জাতীয়, তখনই সে বিভিন্ন জায়গায় আঁকতে শুরু করে। দেয়ালে, মাটিতে, খাতায়, যেখানে যা পায় সব জায়গায় আঁকার চেষ্টা করে। তো এইভাবেই প্রতিটা মানুষ কোনো না কোনো জায়গায় বৈশা বৈশা দেখা গেল গাছের তলায় কোনো রাখাল বালক আপনার গরু চড়াইতেছে, সেখানে বৈশা সে মাটিতে ড্রয়িং করতেছে। তারপর ড্রয়িং তো সমস্ত কিছুতেই লাগে। ড্রয়িং এমন একটা জিনিস, সেই রাখাল বালকের তিন গুটি খেলা, ষোলো গুটি খেলা, সেখানেও ড্রয়িং লাগে। ড্রয়িং লাগে না কোথায়? আপনারা যে লেখেন, যে লেখাপড়া শিখেন, লেখেন, সেগুলো তো এক ধরনের ড্রয়িং। আলফাবেটগুলা বিভিন্ন ভাষায়, সমস্ত ভাষাই আপনার এই ড্রয়িং করতে হয় লেখাগুলার। সভ্যতাকে যদি চার হাজার বছর ধরা হয়, তারও পূর্বে থেকে যখন আপনার বিভিন্ন যুগে ভাগ করা হয় পৃথিবীর সভ্যতাকে, যেমন বরফ যুগ, জাদুর যুগ। জাদুর যুগে আপনার যখন মানুষ শিকারে যেত, সেই শিকারের সময়ই টোটেম থেকে আপনার টোটেমের এবং শুরু করে আপনার এই ড্রয়িং। এবং পাথর যুগে যখন মানুষ আপনার এই পাথরের যে ইনস্ট্রুমেন্টগুলো তৈরি করতো, বর্ষা, হাতুড়ি, তো এই এগুলার যখন নকশা আসতো, সেই নকশাগুলো একটা ড্রয়িং কল্পনা করতো মানুষ। আমি দেখছি যে এই বাজারে কামার সাহেব ড্রয়িং জানে না, কিন্তু মাটিতে সে ড্রয়িং করে নেয়। এই যে ধরেন এখনকার এই ওই সেই সময় থেকে পাথর কাইটা কাইটা যে ড্রয়িংগুলো করতো, অবয়ব দিত, সেই অবয়ব দিতে গেলে একটা ড্রয়িং চিন্তা করতে হয়, ড্রয়িং করে নিতে হয়। তো এখন এই যে ধরেন আপনার দা, বটি, কুড়াল যা আছে সমস্ত কিছু যে নতুন একটা ফরম্যাটে একটা ফর্ম অবয়ব তৈরি হয়েছে বা আকার তৈরি হয়েছে, সেগুলো করার জন্য এই ড্রয়িং চিন্তা করে মাথায় নিতে হয়। সেই জাদুর যুগে টোটেম যেটা আপনার শিকারে যাওয়ার আগে ওরা যে ভান করতো, সেই ভানের জন্য ওরা দেয়ালে ছবি আঁকতো, সেখানে ভরসা নিক্ষেপ করতো, নাচ গান অভিনয় সাহিত্য সেখানে সবই ওইখান থেকে আবিষ্কার। সেখানে ওই যে ড্রয়িংটাই প্রথম হইতো এবং দেয়ালে এগুলা প্রমাণ পাওয়া গেছে যুগ যুগ আগের, চার হাজার পাঁচ হাজার বছর আগের আপনার এই ড্রয়িংগুলা, ছবিগুলো এখন পাওয়া গেছে বিভিন্ন গুহাতে।
তো যাই হোক, এই ড্রয়িং আপনার করতেই হবে, সকলের ড্রয়িং করতে হবে। একটু আমি পিছনের কথা টানলাম এই কারণেই যে সব কিছুতে ড্রয়িং লাগে। আপনি যদি এই ঘর তৈরি করেন, এখন যে আপনার স্থাপত্য কলায় যা তৈরি হয় সমস্ত কিছুই, সমস্ত ওই আপনার ড্রয়িং করে নিতে হয়। সেই আপনার সোয়ালের ঘর তোলা থেকে ধরে তারপর এখন যে আপনার আধুনিক যে বিল্ডিংগুলো সব ড্রয়িং করে নিতে হয়। এবং তার ভিতরে যত কিছু দেখেন, এই মাটির উপরে হরিজন্টাল লাইনের উপরে ভার্টিক্যাল যত লাইন তৈরি হয়েছে সমস্ত কিছুই ড্রয়িং থেকেই আপনার এই ড্রয়িং করিয়ে নিতে হয় এবং সবই ড্রয়িং আছে, ড্রয়িং ছাড়া কোনো কিছুই হয় নাই। তো এই যে হাঁড়ি পাতিল যা দেখেন, যা কুমাররা তৈরি করে সব ড্রয়িং করে নিতে হয়। পূর্বে হয়তো ড্রয়িং করতো না, তারা বংশানুপ্রক্রম আপনার শিখা নিত দাদার কাছ থেকে ছেলে, তারপর নাতি, তো এইভাবে আপনার ধারাবাহিকভাবে চলে আসছে। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য ড্রয়িংয়ের গুরুত্বটা আপনারা বুঝবেন। বাজারে যত ধরনের পণ্য দেখেন সমস্ত পণ্য শিল্পীদের হাতে কাজ হয়ে মোড়ক তৈরি হয়। আপনার ধরেন একটা সাবানের মোড়ক, সেটাও শিল্পীরা তৈরি করে, ভিতরে যে সাবানটা সেটাও মডেলিং ড্রয়িং করে নিতে হয়। এইভাবে আপনার হাঁড়ি পাতিল যত যা দেখেন একটা বাজারে গেলে সমস্ত কিছুই শিল্পীদের দ্বারা তৈরি হয়। একেবারে প্লাস্টিক সামগ্রী দেখেন না, সেগুলি একটা মডেলিং করা, ফ্যান একটা মডেলিং করা, আপনার এই ধরেন ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট ডিজাইনের সমস্ত কিছু ড্রয়িং করা, গাড়ি সব কিছু এই আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট ডিজাইনাররা ড্রয়িং করে, আমাদের মতো শিল্পীরা ড্রয়িং করে তৈরি করে। তাহলে কি দাঁড়ায়, ড্রয়িং ছাড়া কোনো কিছুই নাই। ড্রয়িং করেই সব কিছু, এই পৃথিবীতে যা দেখেন একেবারে বই খাতা আলফাবিট শেখানো ড্রয়িং, সব কিছু ড্রয়িং। ড্রয়িং ছাড়া কিছুই হয় না। এই যে সিলভার অ্যান্ড গোল্ড ডিপার্টমেন্টের কাজ, অর্নামেন্টস, তারপরে ব্যাগ, জুতা সব কিছু ড্রয়িং করে নিতে হয়। সেগুলো আমরা চারুকলায় শিখাই, এগুলো অনেকেই জানেন না। কথাগুলো বলার উদ্দেশ্য যে আমাদের দেশের মানুষ চারুকলা সম্বন্ধে অনেক অজ্ঞ, যার জন্য কিছু কথা বললে আপনারা অনুমান করতে পারবেন আসলে চারুকলা কি। এমনকি আমার পরনে যে চশমাটা, সেইটাও আপনার এই চারুকলার ড্রয়িং, এই সিলভার অ্যান্ড গোল্ড ডিপার্টমেন্টের কাজ। এগুলো আমি অস্ট্রেলিয়া দেখে আসছি, সেখানে ডিপার্টমেন্ট আছে। তাহলে কি দাঁড়াইলো, সমস্ত কিছুতে ড্রয়িং দরকার, ড্রয়িং ছাড়া কোনো কিছুই নাই পৃথিবীতে, এবং ড্রয়িং করতেই হবে। যার জন্য এই ড্রয়িংয়ের গুরুত্ব বোঝানোর জন্য কথাগুলো বললাম। এখন ধরেন এই যে আমি যে ড্রয়িংটা করতেছি এটা কালিতে, তো কালির আমি কালির গুরুত্বটা এমন যে আপনার চীন জাপানে এই কালি সে সর্বশেষ কালো কালারে কাজ করতে দেয়, এটা খুব কঠিন এবং একটা সময় আপনার কাজ করার পরে এই অবস্থা দাঁড়ায়। তো ড্রয়িং তো ওই যে আমি কালকে বলছি সমস্ত শিল্পীদের করতেই হবে, না করলে হবে না। এবং আমরা যারা একেবারে শিল্পচর্চায় লাইগা পড়ি, কোনো কিছু সৃষ্টিশীল করতে চাই, তখন আপনার এই ড্রয়িংটা খুব আবশ্যিক এবং ড্রয়িংটা কন্টিনিউ করতে হবে। এই আর আমার এই কাজটা দেখেন, এটা ধরেন কথা বেশি বললাম, কিছু ইতিহাস দিলাম আপনাদেরকে, আবার ধরেন এই গুরুত্বটা বললাম, আর বুঝাই দিতে চাইলাম আমি যে আপনারা আসলে ড্রয়িং আসলে কি। আর ড্রয়িং শিখতে হলে এক শিল্পীর কাজ আরেক শিল্পী দেখতে হয়। আমি ধরেন এটা ছত্রিশ থেকে চল্লিশ বছরে এই লেভেলে আসছি। এটা আপনারা যদি পুরোটা কাজটা দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে, যারা চারুকলায় পড়তেছেন বা পড়বেন বা শিল্পীরা যারা আছেন কাজ করেন, এটা দেখতেই হয়। আপনার কাজ আমি দেখব, আমার কাজ আপনি দেখবেন, তাহলে একটা উন্নতির দিকে চলে যাবে। এই কাজটা আপনার এই কাগজে নর্মালি যে খাতার কাগজ আপনার পেপার, একটু ভালো পেপার নিছি আমি, খাতাটা কিনছি। তো এইখানে ওই যে আপনার ড্রয়িং ইঙ্ক বললি বাজারে পাবেন, ওখান থেকে নিয়ে আইসা এই যে নর্মাল কাঠি দিয়ে আমি ড্রয়িং করতেছি। এবং কাঠির কাজটাও খুব আপনার করতে করতে এটা এক্সপার্টনেস লাগে। এবং এর আগে পূর্বে আপনার পেন্সিল, তারপর অন্যান্য মিডিয়ায় যখন কাজ করে আসবেন তারপরে কাঠি কাজ করা যায়, আবার এর সাথেও করতে পারেন। ড্রয়িং করতে থাকলে একটা সময় আপনার ধীরে ধীরে আপনার নিজস্বতা তৈরি হবে এবং এই নিজস্বতা থেকে ক্রিয়েশন। আপনি যখন বলেন যে বিমূর্ত ড্রয়িং করি, বিমূর্ত ড্রয়িং কি? যখন সৃষ্টি হয়েছে পৃথিবীতে, এই ধরেন দা তৈরি করছে, দায়ের তো দাটাই তো একটা ধরেন ক্রিয়েশন। এটা এইভাবে তৈরি করলে ভালো হবে, এটা কাটতে গেলে ভালো হবে, বটিটা তৈরি হয়েছে ক্রিয়েশন। এখন যদি আপনি নতুন ধরনের একটা কিছু তৈরি করতে যান, ধরেন দেখবেন যে বিদেশ থেকে তৈরি হচ্ছে বিভিন্ন রকমের ছুরি, কত রকম, এটাতে ডিজাইন দিয়া তারপর আপনার নকশাটা আলাদা হয়ে যায়, অবয়বটা, এইটাই হলো ক্রিয়েশন। এই ক্রিয়েশন করতে গেলেও আপনার ড্রয়িং সেন্স লাগবে। বর্তমানে অনেকে বলে যে কম্পিউটারে কাজ করে ফেলে, কম্পিউটারে মাউস চালাতে গেলে এখানে ড্রয়িং সেন্স লাগবে। ড্রয়িং যদি আপনি এইভাবে চর্চা না করেন তাহলে হবে না। যার জন্য চারুকলায় ড্রয়িং চর্চা করে যারা কম্পিউটারে হাত দেয়, দেখা গেল ওদের ড্রয়িংটাই ভালো হয়। আর নয়তো বাকিরা দেখবেন যে ওই যে বলছে যে আমি গ্রাফিক ডিজাইনার, ওটা আসলে গ্রাফিক ডিজাইনার হয় না, আসলে হয় ম্যান, কম্পিউটার ম্যান। তো এই ম্যানদের দ্বারা ড্রয়িং হয় না। ড্রয়িং ভালো করতে গেলে আপনি নতুন কিছু সৃষ্টি করতে গেলে যাই করেন, সেখানে আপনার গ্রাফিক ডিজাইন করতে গেলেও আপনার এই লাগবেই। এখনও মানুষ চায় যে আমাকে হাতে একটা কিছু করে দেন, একটা কিছু লেখা আপনি হাতে আমার লেখাটা দিবেন। ধন্যবাদ সকলকে।